প্রিয় দর্শক, আপনারা অনেকে মনে করতেছেন এখানে সার্কাস খেলা চলতে আছে, না, এটা কোনো সার্কাস খেলা না। আবার অনেকে মনে করতেছেন দোকানে এত ভিড় কেন? ভাই, কেনাকাটার জন্য দোকানে ভিড়। বর্তমানে দেশের যে পরিস্থিতি, বন্যায় কবলিত মানুষের অবস্থানে আপনারা দেখুন এখানে কত মানুষ জড়ো হইতেছে এবং সব মানুষ জাল কেনার জন্য ব্যস্ত হইতে আছে। তারা মাছ কেনার জন্য এবং মাছ ধরার জন্য ধানের জমি যত আছে, পুকুরের মাছ সবকিছু মানুষের জলে ভেসে গেছে। এই জন্য তারা মাছ ধরার জন্য এখানে জাল পাতার জন্য জাল দোকানে দেখুন শত শত মানুষের ভিড়। এখানে কাস্টমারদের শুধু কথা হচ্ছে এটা জালের দাম কেন দ্বিগুণ দ্বিগুণ হয়ে গেল। এখানে যারা যারা মাছ ধরার জন্য জাল কিনতে আসে সবারই একই কথা যে এখানে দুই নম্বরে হইতেছে, 2 টাকার মাল 5 টাকা বিক্রি করতে আছে। নেট জাল যেটা 900 টাকা ছিল সেটাই এখন 1800 টাকা বিক্রি করে, 2000, 2200, 2500 পর্যন্ত বিক্রি করে। তারপরও মানুষ নিতে আছে, মানুষ ঠেকে গেছে ভাই। মানুষের জমি জমা যা আছে সবকিছু পানিতে ভরাট হয়ে গেছে এবং পুকুরের মাছ সহ অন্য মাছে জলের সাথে মিশে গেছে। এই জন্য মানুষে কিনতে হচ্ছে বাধ্যতামূলকভাবে। তারপর আমি একটু বাইরের দৃশ্য আপনাদেরকে দেখাই। এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে আছে, এখন বৃষ্টি থামছে, তারপরে যে অবস্থা মানুষের, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আমাদের।